নমস্কার, কন্যার লাইভে তোমাদের সবাইকে welcome. তো আজকে যেগুলো দেখাবো প্রত্যেকটাই কিন্তু ডেইলি ওয়্যার করতে পারবে, মানে প্রত্যেকটা খুব সুন্দর এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে আজকে যেটা দেখাবো মোটামুটি সেভেন নাইনটি ফাইভের মধ্যেই সব থাকবে। ফার্স্ট যে কালেকশনটা আমি পরেছি এটা কিন্তু অসম্ভব প্রিটি, দেখতেই পাচ্ছ খুব স্মার্ট একটা লুক দেবে। এরকম কলার দেওয়া রয়েছে, মানে শীতের জন্য তো খুবই ভালো, এরকম কলার দেওয়া রয়েছে আর হাতটা রয়েছে এরকম টাইপের থ্রি কোয়ার্টার স্লিভস, বাট এটা কিন্তু ঠিক এরকম আসবে, ঠিক আছে, এরকম আসবে হাতটা। আর এখানটা দেখো, এখানটা দেখো সুন্দর করে হ্যান্ড উইভিং করা রয়েছে আর সাথে কিন্তু সিকোয়েন্স বসানো রয়েছে। হুম, খুব প্রিটি আছে এই পিসটা, ভালো লাগলে স্ক্রিনশট নেবে। সেভেন নাইনটি ফাইভ হচ্ছে এটার প্রাইস, ঠিক আছে, সেভেন নাইনটি ফাইভ। আচ্ছা, এই যাচ্ছে পিসটা, আমি এটা একটু খুলে তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা প্রপারলি বুঝতে পারবে, ঠিক আছে। এই যে এই হচ্ছে স্টিচটা, পুরো দেখো কাঁথার ওয়ার্ক করা রয়েছে উইথ সিকোয়েন্স, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। এই আসছে কিন্তু ফুল লুকসটা, হ্যাঁ ভীষণ প্রিটি দেখতে। প্রাইস আছে কিন্তু সেভেন নাইনটি ফাইভ, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুক করবে। ফার্স্ট কালেকশন হচ্ছে আজকে আমার এটা। আচ্ছা, এবার দেখাচ্ছি এই সেম পিসেসেরই সেকেন্ড কালার, ঠিক আছে, সেম পিসেসেরই সেকেন্ড কালার। যারা মনে করছো ব্ল্যাকটা অ্যাভয়েড করতে চাও তারা কিন্তু এটা ট্রাই করতে পারো। এটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। যারা মনে করছো ব্ল্যাক নেবো না বা ব্ল্যাক অনেক হয়ে গেছে তারা কিন্তু এটা ট্রাই করতে পারো। এটা দেখে নাও, এটাও কিন্তু অপূর্ব সুন্দর দেখতে। এই যে দেখো, এই যাচ্ছে হচ্ছে পিসটা, হুম এই যাচ্ছে হচ্ছে পিসটা, দেখে নাও খুব সুন্দর দেখতে, এরকম মাল্টি কালারের একটা সুন্দর হচ্ছে হ্যান্ড স্টিচ করা রয়েছে। আর এটা হলো তোমার, এটা হলো তোমার নিচের পার্টটা, হ্যাঁ। আচ্ছা, একটা কথা বলতে ভুলে গেছি, এতে কিন্তু পকেট আছে, ঠিক আছে, পকেট আছে। এগুলো তোমরা ওয়ান পিস করে পরো, খুব ভালো লাগবে, মানে শীতে পরো প্লাস গরমের সময় পরো, খুব কমফোর্টেবল। ওকে, প্রাইস হচ্ছে সেভেন নাইনটি ফাইভ। এটা কিন্তু একদম মার্কাটের একটা কালার, এটা দেখে নাও, এটা অসম্ভব প্রিটি। অ্যান্ড কালারটা কী কালার তোমরা কমেন্ট কমেন্ট করো, ঠিক আছে। ডিজাইনটা কাছ থেকে দেখাচ্ছি, কাছ থেকে ডিজাইনটা জাস্ট দেখে নাও। এই আসছে কিন্তু ডিজাইনটা, পুরোটা যাচ্ছে কিন্তু কাঁথার কাজ, পুরোটা কাঁথার কাজ যাচ্ছে, হ্যাঁ অপূর্ব, পুরো এরকম ঠাসা কিন্তু কাজ রয়েছে সুতো দিয়ে করা, যেটা দেখতে পাচ্ছ খুবই খুবই প্রিটি। অ্যান্ড এই তো আমি পরে আছি, দেখলে বুঝতে পারবে। এই যাচ্ছে কিন্তু কাজটা। প্রাইসটা বলে দিই, প্রাইসটা হচ্ছে সেভেন নাইনটি ফাইভ, ঠিক আছে, সেভেন নাইনটি ফাইভ। এই আসছে কিন্তু লুকসটা, ওকে, সেভেন নাইনটি ফাইভ হচ্ছে প্রাইস। এই আসছে হলো লুকসটা। এটার আরেকটা কালার আছে, তোমাদের যেটা পছন্দ সেটা নেবে, আমি ওই কালারটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই পিসেসটার আরেকটা কালার দেখো, এই হচ্ছে সেকেন্ড কালারটা, এই পিসটার আরেকটা কালার, এ দেখো, এই যে, ঠিক আছে, এই এটা হচ্ছে আরও একটা কালার, ঠিক আছে, দুটো কালার দেখালাম। এই ফার্স্ট কালারটা আমি পরে আছি, আর এটা হচ্ছে সেকেন্ড কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, হ্যাঁ। এই যাচ্ছে হচ্ছে কাজটা, খুব কাছ থেকে দেখাচ্ছি কাজগুলো, আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পারছো। এটা হচ্ছে কাজটা, এটাও কিন্তু পরলে অসম্ভব প্রিটি লাগবে, ঠিক আছে। এটারও প্রাইস হচ্ছে সেভেন নাইনটি ফাইভ, হচ্ছে সাইজ পাবে thirty eight to forty four.
ওকে, এই যাচ্ছে হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, একদম বটল গ্রিনের সাথে, বটল গ্রিনের সাথে একটা ইয়েলো স্ট্রাইপ রয়েছে, খুবই খুবই প্রিটি। আর এই সাইডটা রয়েছে কিন্তু ঠাসা ওয়ার্ক করা, যেটা পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে। আর গলার এই কাটিংটা দেখো অপূর্ব সুন্দর, ঠিক আছে, এরকম রাউন্ড শেপ, দেন হচ্ছে এরকম ভি শেপ রয়েছে, এবং সেটাও কিন্তু একটা সিকোয়েন্স এবং হ্যান্ড স্টিচ করে হাইলাইট করা রয়েছে। অপূর্ব সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু লিমিটেড স্টক, সবাইকে বলছি, কারণ আমি কুর্তি লাইফে সবসময় বলি যে লিমিটেড স্টক, because এগুলোর কাপড়, মেটেরিয়াল, প্রিন্ট সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না, তাই যেটা যখন ভালো লাগবে সেটা তখনই আমি মনে করি পারচেস করে নেওয়া উচিত, because খুবই প্রিটি। আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে পিসটা, এখানে কিন্তু পকেটও রয়েছে, লেন্থ দেখতে পাচ্ছ কতটা লেন্থের উপর রয়েছে। আচ্ছা, এবার কাছ থেকে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দেবো এটা স্টিচটা খুবই সুন্দর, খুবই প্রিটি, মানে এক কথায় জাস্ট অসাধারণ। এই যাচ্ছে কাজটা, এখানে কাজটা জাস্ট দেখো, এই আসছে কাজটা, ঠিক আছে, এরকম পুরো একটা ঝাড় যাচ্ছে কিন্তু, ঠিক এরকম ডান সাইড থেকে একটা সুন্দর ঝাড় যাচ্ছে, যেটা দেখতে কিন্তু অনেক বেশি বিউটিফুল। আর তাছাড়া এটার মেইন যে আকর্ষণ সেটা হচ্ছে গলার কাছের কাজটা, অপূর্ব দেখতে, অপূর্ব, ঠিক আছে। এই হচ্ছে পিসটা, অ্যান্ড এটা হলো ব্যাক সাইড, এটা হচ্ছে সরি এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে। পকেট রয়েছে, এখানে দেখো সুন্দর একটা ঝাড় রয়েছে পকেটের সাইডটাতে, এইটা তো দেখাই, এটা তো দেখো পকেটের সামনে মানে সাইডে একটা ঝাড় রয়েছে, এরকম সুন্দর ফ্লাওয়ার ঝাড় রয়েছে, খুব প্রিটি দেখতে। আর এই হচ্ছে ছোট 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 বুটা করা রয়েছে। ওকে, এইটারও প্রাইস আছে কিন্তু seven ninety five. Okay, seven ninety five হচ্ছে প্রাইস। এই যাচ্ছে কিন্তু ফুল লুকসটা। এটা দেখে নাও, এইটার কিন্তু বুকের কাছটাতে ঠাসা একটা ঝাড় রয়েছে, এটা আমি দেখাচ্ছি। কালারটা তো দেখতে পাচ্ছি একদম লাইট পিচ কালার, ক্যামেরাতে একটু বেশি লাইট লাগছে, এতটাও লাইট না, ঠিক আছে। এ দেখো, এই হচ্ছে ঝাড়টা, এই হলো ঝাড়টা, পুরো হ্যান্ড ওয়ার্ক করা, এগুলো কিন্তু পুরো হ্যান্ড স্টিচ, এরকম মাঝে মাঝে এরকম কাঠদানা রয়েছে, খুব সুন্দর দেখতে হচ্ছে এটা। ওকে, আর এই হলো ফুল লুকসটা, অপূর্ব সুন্দর, মানে অপূর্ব বলতে কি একদম কিছু বলার নেই, এতটা প্রিটি। ওকে, দেখো, আচ্ছা এটা একটা কালার অপশন দেখিয়ে দিই। হ্যাঁ, এটা দুটো কালার পাবে, একটা হচ্ছে যেটা আমি পরে আছি এটা লাইট শেডের ওপরে, আরেকটা পাবে এরকম ইয়েলোর ওপরে, এটাও খুব সুন্দর দেখতে। <clears throat> দেখো এই একটা হচ্ছে ইয়েলো। আচ্ছা ঝাড়টা একটু দেখিয়ে দিই ফার্স্টে, এই হচ্ছে পুরো ঝাড়টা, দেখো খুবই অপূর্ব দেখতে, এই আসছে পুরো ঝাড়টা, দেখো, ঠিক আছে। এই যে এটার প্রাইস কত, সব সেভেন্টি সেভেন নাইনটি ফাইভ, এটাও সেভেন নাইনটি ফাইভ, এটাও সেভেন নাইনটি ফাইভ, আগে যেগুলো দেখি সব সেভেন নাইনটি ফাইভ, ঠিক আছে। এই হচ্ছে জিনিসটা খুব সুন্দর, এক্স্যাক্টলি এখন স্ক্রিনে যে কালারটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কালারটা। সেভেন নাইনটি ফাইভ হচ্ছে প্রাইস, সাইজ পাবে thirty eight to forty four, thirty eight to forty four. Next কালেকশনে যাবো, সবাই একটু সঙ্গে থাকবে।
চলো নেক্সট কালেকশানে যাই। নেক্সট হচ্ছে এই ড্রেসটা আমি হচ্ছে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এই ড্রেসটা সত্যি অসাধারণ গো, আমার মানে কি বলবো, আমি ফ্যান হয়ে গেলাম এটা দেখে, অনেক বেশি ভালো লাগছে। এ দেখো এই হচ্ছে ড্রেসটা, এই যে কাজগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু রয়েছে পুরো হ্যান্ড স্টিচ করা। সাতশো পঁচানব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো, খুব প্রিটি দেখতে। সেভেন নাইনটি ফাইভ হচ্ছে এটার প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে তোমার বুকের কাছের কাজটা, যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বুকের কাছের কাজ। আর এগুলো কিন্তু পুরো হ্যান্ড স্টিচ করা, খুব কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারবে পুরোটা কিন্তু হ্যান্ড স্টিচ করা। এই দেখো, দেখো ফোর নাইনটি ফাইভের কটনের টু পিস, ঠিক আছে? দেখো ফোর নাইনটি ফাইভ কটনের টু পিস দেখাচ্ছি, price four ninety five, size পাবে thirty thirty six to forty two, thirty six, thirty eight, forty, forty two, চারটে সাইজ পাবে, ঠিক আছে? আচ্ছা চলো এটা আমি দেখাচ্ছি, দেখে নেবে। হ্যাঁ, এটা হচ্ছে তোমার টু পিস রয়েছে, এই যাচ্ছে হচ্ছে টু পিসটা, এই যাচ্ছে হচ্ছে টু পিসটা। ওকে, দেখে নাও, এটা হচ্ছে টু পিসটা, পিওর কটন ফেব্রিক যাচ্ছে, এটা কিন্তু পিওর কটন ফেব্রিক, ফেব্রিক কিন্তু পিওর কটন, এই যাচ্ছে কিন্তু পিওর কটন। এটা হলো টু পিসটা, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? এটাও কিন্তু ভীষণ সুন্দর। এই হচ্ছে কালারটা, আচ্ছা খুলে দেখাই কালারটা একটু। এই হচ্ছে কালারটা, কটনের রয়েছে। ওকে, এই হচ্ছে টু পিসটা, দেখে নাও। এটা হলো তোমার, এটা হলো তোমার কাপড়টা হচ্ছে এই যে কটনের, পিওর কটন। হ্যাঁ, কালারটা হচ্ছে এরকম ব্লু কালার, আর তার সাথে রয়েছে এরকম টাইপের প্যান্ট। এই যাচ্ছে কিন্তু প্যান্টটা, প্রাইস আছে কিন্তু তোমার হচ্ছে কত বললাম, ফোর নাইনটি ফাইভ, ঠিক আছে? আচ্ছা আরেকটা দেখাচ্ছি, দেখে নাও। এই একটা রয়েছে, এটা কিন্তু তোমার এই যে এরকম প্রিন্ট, এটার প্রিন্টটা হচ্ছে এরকম। ওকে, শ্যাওলা গ্রিন কালারের ওপর রয়েছে। এই যাচ্ছে পিসটা, এই যাচ্ছে পিসটা, দেখো এটা হলো প্যান্টটা, এই আসছে প্যান্ট, আর এটা হলো পিসটা, দেখো। ওকে, এই যাচ্ছে পিসটা, উলেন কুর্তি হবে না গো। আচ্ছা প্রাইস আছে কিন্তু ফোর নাইনটি ফাইভ। চলো এবার দেখা যাচ্ছে হচ্ছে তিন চার নম্বর টু পিস তো। আচ্ছা এটা দেখে নাও, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ওপর রয়েছে, ঠিক আছে? এই দেখো এই আসছে প্রিন্টটা, ঠিক আছে, অরেঞ্জ কালারের উপর রয়েছে। ওকে, এটাও কিন্তু ফোর নাইনটি ফাইভ, এইটার প্রাইস হচ্ছে কিন্তু four ninety five, pure cotton fabric, pure cotton, ঠিক আছে? আচ্ছা এবার যাব হচ্ছে এটা টু পিস, টু পিস, এটা কি লাস্ট টু পিসে আরও আছে? ওকে, এটা দেখে নাও, এই একটা দেখাচ্ছি, এই কালারটা দেখো। প্লিজ প্লিজ তোমাকে কেমন লাগছে সেটা দেখি, আমাকে সব পরলে ভালো লাগে দিদি, এটা পরলে খুব ভালো লাগবে। এই দেখো, এই হচ্ছে জিনিসটা, এই দেখো আমি যা পরি তোমরা সেটাকেই এত অ্যাপ্রিসিয়েট করো, তো এটাও ভালো লাগবে পরলে পরে। এই দেখো, ওকে, এই দেখো এই যাচ্ছে আরও একটা two piece, pure pure cotton fabric, price আছে কিন্তু এটাও তোমার ফোর নাইনটি ফাইভ। আমি হাঁপিয়ে যাচ্ছি খুব। আচ্ছা এবার দেখাচ্ছি আরেকটা আজকে লাইভের জন্য সিলেক্ট করা, এটা হচ্ছে লাস্ট টু পিসটা।
ঠিক আছে, জাস্ট দেখো, দাও। ওকে, দেখে নাও, খুব সুন্দর দেখতে। এই হচ্ছে ব্ল্যাকের ওপরে, হ্যাঁ ব্ল্যাক অ্যাকচুয়ালি জেড ব্ল্যাকটা নয়, এটা একটু গ্রে টাইপের রয়েছে, ঠিক আছে। আচ্ছা কিছু না, ঠিক আছে। আচ্ছা দেখো এটা দেখে নাও, গলাটা একটু দেখো, গলাটা একটু স্পেশালি দেখাই আমি। এই আসছে গলাটা, গলাটা দেখে ভালো লাগছে, দেখো এই দেখো গলাটা, ঠিক আছে, ঠিক এরকম একটা কাটিংয়ের ওপর রয়েছে, এরকম এই আসছে কিন্তু গলাটা, ঠিক আছে। গলাটা অপূর্ব। আর হাতটা দেখো, এই যে এরকম এরকম কুচি কুচি করা রয়েছে হাতে, ঠিক আছে। আচ্ছা এই আসছে ফুল লুকসটা, দেখে নাও, এটা হলো ফুল লুকসটা। ফার্স্ট কালারটা হচ্ছে এরকম আইসক্রিম কালার, যার উপরে দেখো রেড কালার দিয়ে একটু হাইলাইট করা রয়েছে। দেখো একই কাপড়ের উপরে এই দিকটা একটু যেহেতু হাইলাইট করা নেই তাই এটা একটু ডার্ক লাগছে, এটা একটু লাইট লাগছে, because এখানে রেড কালার দিয়ে হাইলাইট করা রয়েছে। আর এটা হচ্ছে হাতটা, অপূর্ব সুন্দর। Thirty eight to forty four পর্যন্ত পাবে, thirty eight, forty, forty two and forty four, thirty eight, forty, forty two and forty four পাবে, ঠিক আছে। গলার কাটটা দেখতে পাচ্ছ, আমি আরেকবার কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা হলো গলার কাটটা, ঠিক আছে, twenty five, seven twenty five. আচ্ছা এটা হচ্ছে সেভেন টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, এটা কিন্তু সেভেন টোয়েন্টি ফাইভের ওপর রয়েছে, ফাইভ রয়েছে প্রাইস। খুব সুন্দর একটা পিস, কালারটা দেখে নাও, এরকম পুরো আইসক্রিম কালারের ওপর রয়েছে। আচ্ছা গলাটা হচ্ছে এইটা, এটা হচ্ছে গলাটা এরকম টাইপের করা রয়েছে। আর এখানটা দেখো, এখানে মিররের কাজ রয়েছে, হুম, খুব সুন্দর। এই যাচ্ছে হচ্ছে পিসটা, প্রাইস আছে কিন্তু এটা সেভেন টোয়েন্টি ফাইভ, সাতশো পঁচিশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুক করবে। এটা ফটো তুলেছো? এবার দেখাচ্ছি এটার একটা কালার ভ্যারাইটি, এই কালারটাও অপূর্ব দেখতে, চুমু একদম। এ দেখো, এই যে গ্রে কালার, অপূর্ব অপূর্ব। কিভাবে নেবে দিদি, যেটা ভাল লেগেছে সেটা স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলো। সেভেন টোয়েন্টি ফাইভ। আমি যেটা পরে আছি এটারই কালার ভ্যারাইটি দেখাচ্ছি, এটাও অপূর্ব সুন্দর। যদি মনে করো যে আমি যেটা পরেছি এরকম টাইপের কালারের রয়েছে বা এটাকে অ্যাভয়েড করতে চাইছো, তাহলে এটা নিতে পারো, ঠিক আছে, দুটোই কিন্তু বেস্ট হবে একদম। ওকে চলো নেক্সট কালেকশানে যাব, নেক্সট কালেকশানে যাব। আচ্ছা নেক্সট আমি কিছু থ্রি পিস দেখিয়ে দিই কম প্রাইসের, হ্যাঁ চলো দাও সিক্স ফিফটি থ্রি পিস দেখাবো, সিক্স ফিফটি থ্রি পিস কটনের উপর যাচ্ছে, থ্রি পিস সিক্স ফিফটি। দেখো এই হচ্ছে তোমার ড্রেসটা, জামাটা হচ্ছে এটা। আচ্ছা এবার দেখাবো হলো প্যান্ট। আচ্ছা এটা হলো প্যান্টটা। আচ্ছা আর এই হচ্ছে ওড়নাটা, এই যাচ্ছে থ্রি পিসটা। প্রাইস আছে এটা সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি হচ্ছে এটার প্রাইস। এই থ্রি পিসের দেখো ফুল লুকসটা এটা, হ্যাঁ এটা হচ্ছে জামাটা, জামাটা হচ্ছে ব্লু গ্রিন কালারের, প্যান্টটা হচ্ছে এরকম জিগজ্যাগের ওপর রয়েছে প্যান্টটা, আর এই রয়েছে হচ্ছে ওড়নাটা।
ঠিক আছে? এটা হলো জামা, এটা হলো প্যান্ট এবং এটা হচ্ছে ওড়না। খুব সুন্দর, খুব সুন্দর পিওর কটনের উপর রয়েছে। দেখো এই যে, এই যাচ্ছে হচ্ছে জিনিসটা, আর এটা হলো প্যান্টটা, আর এটা হলো তোমার কি বলে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটার প্রাইস হচ্ছে সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর এটা দেখাচ্ছি, একটু ব্লু ব্লু শেডের উপর রয়েছে, এটাও কিন্তু সিক্স ফিফটিতে পাবে। ডেইলি ওয়্যার করো, জাস্ট নাম করবে, কন্যার নাম করবে, Madhumita রও নাম করবে যে ডেইলি ওয়্যারের জন্য পারফেক্ট ছিল এগুলো। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের। আচ্ছা, এই হচ্ছে তোমার জামাটা। আচ্ছা, এটা হলো প্যান্টটা, এটা হলো প্যান্টটা, আর ওড়নাটা একটু দাও পরিয়ে, ঠিক আছে? দেখে নাও, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। ওকে, দেখে নাও, এই যে পিওর কটন ফ্যাব্রিক, এটা হলো কালারটা। হ্যাঁ, পিওর কটনের জাস্ট জামা পাচ্ছ, প্যান্ট পাচ্ছ অ্যান্ড পাচ্ছ ওড়না, ঠিক আছে? একটা কাপড় কিনে কুর্তি বানাতে গেলেও দেখবে এত এই প্রাইসে তিনটে জিনিস হয় না। তো এইটার দাম হচ্ছে তোমার সিক্স ফিফটি, সিক্স ফিফটি, তাই তো? সিক্স ফিফটি তো। আচ্ছা, এবার দেখো, এবার একটা একদম একদম সুন্দর সোভারের ওপর একটা দেখাচ্ছি। Size thirty eight, thirty six to forty two পর্যন্ত পাবে, দেখে নাও। এই একটা দেখাচ্ছি জামাটা, এটা হলো প্যান্টটা, আর এই আসছে ওড়নাটা, দেখে নাও। এই দেখাচ্ছি আরেকটা, ঠিক আছে? এইটারও প্রাইস যাচ্ছে সিক্স ফিফটি, হ্যাঁ, থ্রি পিস। আচ্ছা, এটা হলো জামাটা, দেখে নাও, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? Three piece six fifty. আচ্ছা চলো এবার আবার কটা, আচ্ছা এটা রয়েছে, আচ্ছা আরেকটা দেখাবো, তারপরে যাবো হচ্ছে কুর্তি দেখাবো আবার। দেখো এই থ্রি পিসটাও দেখো, ওয়াও ওয়াও সব এক একটা। ট্রাস্ট মি, এগুলো নিলে পরে না তোমার তোমরা ভাবে যে ইস কত ভালো, মানে ডেইলি ওয়্যারের জন্য এগুলো খুব ভালো, খুব ভালো, ঠিক আছে? এই যে আছে থ্রি পিসটা দেখে নাও, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, জামাটা দেখে নাও, এই যে, ঠিক আছে? এটা হলো প্যান্ট, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হলো ওড়নাটা, এই হলো ওড়নাটা, এই যে এটা হলো তোমার ওড়নাটা, ঠিক আছে? প্রাইস কিন্তু যাচ্ছে হলো সিক্স ফিফটি। হুম, এই হচ্ছে নেক্সট কালারটা, জাস্ট দেখো একদম চুমু একটা কালার, বিউটিফুল দেখতে। হ্যাঁ, এই আসছে কিন্তু কালারটা, ওকে, এই আসছে কিন্তু কালারটা। এটা কিন্তু রয়্যাল ব্লু না, কেউ আবার রয়্যাল ব্লু ভেবো না, এটা একদম পিকক ব্লু কালার, ঠিক আছে? পিকক ব্লু কালার, খুব প্রিটি। হুম, এই হচ্ছে পিসটা, এখানটা রয়েছে তোমার সুন্দর যেই স্টিচ, হ্যান্ড স্টিচটা রয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে গলাটা, গলার কাটটা দেখো খুব সুন্দর একটা রাউন্ড শেপের উপরে এরকম একটা ড্রপ কাট রয়েছে, খুবই প্রিটি একটা কুর্তি। অ্যান্ড এটার মধ্যে দেখো এখানটা একটা সুন্দর ওয়ার্ক রয়েছে। আর এটা কিন্তু একদম বটল গ্রিন না, এই আমার ক্যামেরাতে বটল গ্রিন লাগছে, এটা কিন্তু বটল গ্রিন না, হ্যাঁ একদম peacock blue colour, sorry bottle green বলছি, রয়্যাল ব্লু লাগছে, রয়্যাল ব্লু কিন্তু না, আমার ক্যামেরাতে লাগছে, আমি জানি না অন্যান্য ফোনে, এবার এই ফোনটাতে এবার ঠিকঠাক কালার লাগছে, বাট আমার এই ক্যামেরাটাতে বেশি মনে হচ্ছে বটল ইয়ে কি বলে রয়্যাল ব্লু লাগছে, বাট রয়্যাল ব্লু নয় কিন্তু, হ্যাঁ একদম পিকক ব্লু কালার। এ দেখো এই দেখো, এই যে এখন যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে এই সেম কালারটা দেখে নাও, এরকম টাইপের দেখো এক্স্যাক্টলি তোমার হচ্ছে এই এই যাচ্ছে কিন্তু ওয়ার্কটা, এবং দেখো সিকোয়েন্স রয়েছে, হাতের কাজ রয়েছে, এরকমভাবে পুরো ঠাসা রয়েছে ওয়ার্কটা। খুবই প্রিটি একটা পিস অ্যান্ড এটার প্রাইস হচ্ছে seven ninety five, seven ninety five হচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। অপূর্ব সুন্দর। এই সাইডটাতে একটা লাটকান রয়েছে, যেটা এই সাইডটাতে দেখতে পাচ্ছ এরকম একটা লাটকান রয়েছে। হুম, এটা দিয়ে জাস্ট কী করবে আমি জানি না, এরকমভাবে ঝুলিয়ে রেখে দেবে আর কী করবে। <laughs> এই হচ্ছে জিনিসটা। প্রাইস যাচ্ছে সেভেন নাইনটি ফাইভ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এটার একটা কালার রয়েছে, কালারটা দেখে নাও, এটাও খুব অপূর্ব একটা কালার, একদম হচ্ছে ওয়াইন কালার, এই যে, ঠিক আছে, এই যাচ্ছে হচ্ছে কালারটা, দেখে নাও, ঠিক আছে। ভীষণ সফট কুর্তিগুলো, কী লেভেলে সফট, জাস্ট এভাবে দেখো, এই যে এই আসছে কিন্তু মেটেরিয়াল, হ্যাঁ, এতটা সফট এবং খুবই ভালো, প্রত্যেকটা কুর্তি ভীষণ ভালো। এ দেখো, এই যাচ্ছে হচ্ছে কুর্তির কাজটা, যেটা দেখতে পাচ্ছ আমি পরেছি। প্রাইস যাচ্ছে সেভেন নাইনটি ফাইভ। ভালো লাগলে স্ক্রিনশট নাও আর বুক করো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই একটা দেখাচ্ছি হোয়াইট কালারের ওপরে, যারা হোয়াইট লাভার রয়েছে, আচ্ছা যারা একটু লাইট শেড পছন্দ করো, ঠিক আছে, তারা কিন্তু এটা মিস করবে না। আমিও খুব লাইট কালারগুলো পছন্দ করি, জানি না কেন বয়সের সাথে সাথে লাইট কালারগুলো বেশি ভালো লাগে এখন। আগে তো একটু মানে একটু কালারফুল না হলে ভালো লাগতো না, এখন কালারফুল যে ভালো লাগে না তা নয়, আমি অ্যাকচুয়ালি কালারের মানে কালারের ফ্যান, কালার অ্যাকচুয়ালি আমাকে খুব টানে, তো কালারফুলও ভালো লাগে, বাট লাইট কালারগুলো আমাকে খুব টানে, ভালো লাগে। তো এই হচ্ছে কালারটা, দেখে নাও, একদম হোয়াইটের ওপরে তোমার স্টিল ব্লু, তারপরে কপার কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ নস্যি, সমস্ত কালারের কম্বিনেশনে করা রয়েছে। দেখো এটা হচ্ছে পিসটা, হ্যাঁ খুব প্রিটি একটা পিস। এখানটা দেখো লটকান রয়েছে, সেম একটা লটকান রয়েছে। এটা আসলে বাঁধা রাধা কিছু যাবে না, মানে ওটা একটু ঢং, বুঝেছো, একটু স্টাইল, এরকম একটা ব্যাপার। Price six ninety five only, six ninety five হচ্ছে এটার প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, ভীষণ সুন্দর দেখতে, একদম মানে মানে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, ঠিক আছে, দেখে নাও। আচ্ছা এটা কালার ভ্যারাইটি দেখিয়ে দিই, দুটো কালারে পাবে। এই রয়েছে আরেকটা কালার, এটা একটু গ্রিনের রয়েছে, হুম গ্রিন টাচে রয়েছে। যারা গ্রিন ভালোবাসো, আমার মতো যারা গাছপালা ভালোবাসো তাদের জন্য একদম পারফেক্ট এটা, because প্রথমত গ্রিন, তারপর দেখো গাছ গাছ মোটিভ করা রয়েছে, একদম পাহাড়ের যে গাছগুলো হয় সেরকম মোটিভের রয়েছে। আর আমার পাহাড়ও ভালো লাগে, গাছও ভালো লাগে, তো সব মিলিয়ে কুর্তিটা বেশি ভালো লাগছে আমার। এই আসে পিসটা, হ্যাঁ সিক্স ফিফটি হচ্ছে প্রাইস, দেখে নাও। এটাও সিক্স নাইনটি ফাইভ, এটাও সিক্স নাইনটি ফাইভ। ওকে চলো এবার আমি যাব আমার পরবর্তী কালেকশানে। এটাও খুব সুন্দর একটা কালেকশন দেখাবো। কোয়ালিটিটা হচ্ছে একদম ফার্স্ট ক্লাস একটা কোয়ালিটি, খুব সুন্দর দেখতে পিসটা। প্রাইস যাচ্ছে কিন্তু এটার এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এইট ফিফটি হচ্ছে এটার প্রাইস। অপূর্ব সুন্দর, অপূর্ব, এক কথায় জাস্ট বিউটিফুল। এই দেখো ঠিক আছে? আমি এখানকার কাজটা একটু দেখাবো। হ্যাঁ, এই ঠাসা কাজটা না যেটা দেখতে পাচ্ছ সেখানে পুরো হ্যান্ড স্টিচ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম, বুঝতে পারবে। এ দেখো ব্যাক সাইডটা পুরো হাতের একদম সুতো দিয়ে কিন্তু কাজ তোলা রয়েছে, ঠিক আছে? ভীষণ প্রিটি দেখতে। এই দেখো পুরো হ্যান্ড স্টিচ করা, এই যে। হ্যাঁ, আর এখানটা দেখো ফার্স্ট একটা কিন্তু বোতাম, সরি হুক রয়েছে। এ দেখো হুকে কিন্তু ঠিক এতটা ওপেন করা যায়, এতটা। হ্যাঁ, এ দেখো এরকম হুক রয়েছে। ওকে, ফার্স্ট ক্লাস একটা কালেকশন দেখে নাও। এই আসছে পিসটা, খুবই বিউটিফুল। এ দেখো এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার বুকের কাছে ঠাসা কাজটা, ঠিক আছে? ঠাসা কাজটা, প্রাইস এইট ফিফটি। এই যাচ্ছে জিনিসটা, ঠিক আছে? Price is only eight fifty. Quality নিয়ে একদম কোনো কথা হবে না, এতটা ভালো কোয়ালিটি। অ্যান্ড হচ্ছে জিনিসটাও খুব ভালো, ঠিক আছে? অ্যান্ড এটা হচ্ছে, এই হচ্ছে কোয়ালিটিটা ভীষণ ভালো। Price is only eight fifty. ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। খুব সুন্দর একটা গ্লসি মেটেরিয়ালসের উপর রয়েছে, খুবই ভালো দেখতে এবং খুব কমফোর্টেবল হবে তোমাদের জন্য, ঠিক আছে? আচ্ছা, এখানে যেই বোতামগুলো দেখতে পাচ্ছ না, এগুলোও কিন্তু সব রয়েছে পুরো স্টিচ করা, পুরো স্টিচ করে করে কিন্তু করা রয়েছে। ওকে, এইট ফিফটি হচ্ছে প্রাইস। এই আসছে কিন্তু লুকসটা, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুক করবে। এবং কতটা লং লেন্থে দেখো, ঠিক আছে? অনেকটা লং লেন্থ। ওকে, চলো এবার যাবো আজকের লাইভের মোটামুটি লাস্ট কালেকশন, চলো যাই। দেখো এই আসছে পরবর্তী পিসটা, একদম এটা হচ্ছে একদম লাইট পিচ কালার বা আইসক্রিম কালার, যেটাই বলো না কেন, ঠিক আছে? এই আসছে কিন্তু পিসটা খুবই প্রিটি। দেখো দেখো এই আসছে কিন্তু পিসটা। হুম, এখানটা দেখতে পাচ্ছ পুরো দেখো ওয়ার্ক করা রয়েছে, হ্যান্ড উইভিং করা রয়েছে, কাটদানা সিকোয়েন্স দিয়ে হাইলাইট করা রয়েছে। আমি অন্য পিসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে সেভেন নাইনটি ফাইভ। হুম, প্রাইস হচ্ছে সেভেন নাইনটি ফাইভ। সাইজ পাবে thirty eight to forty four, thirty eight, forty, forty two and forty four. Okay, এ দেখো পুরো দেখো স্টিচ করা রয়েছে, হ্যান্ড উইভিং করা রয়েছে, এই যে, ঠিক আছে? এ দেখো, ওকে, প্রাইস আছে কিন্তু এটা তোমার সেভেন নাইনটি ফাইভ, ঠিক আছে? এইটার। আচ্ছা, এবার আমি কয়টা থ্রি পিস দেখিয়ে দেবো, চটচট করে স্ক্রিনশট নেবে। Six fifty three piece, six fifty three piece দেখাচ্ছি, ঠিক আছে? স্ক্রিনশট নেবে ঝটঝট করে। Six fifty three piece regular ওয়্যারের জন্য একদম পারফেক্ট, জাস্ট স্ক্রিনশট নেবে। আমি ধরবো সবগুলো থ্রি পিস তো পরা সম্ভব নয়, আমি যতটুকু পারছি, তো যেহেতু রেগুলার ওয়্যারের, হ্যাঁ, তো আমি যেহেতু অনেকগুলো দেখাবো তাই আমি তোমাদেরকে এভাবে ধরে ধরে দেখাচ্ছি। দেখো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার সিক্স ফিফটি পিওর কটন ফ্যাব্রিকের। দেখো পিওর কটন ফ্যাব্রিক, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা অ্যান্ড এটা হচ্ছে প্যান্টটা। ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা, দেখে নাও, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ। ঝরঝর করে বুক করবে এগুলো, এগুলোতে ঝড় উঠে যাবে। আচ্ছা, এবার দেখাচ্ছি আরেকটা কটন, এটা হচ্ছে তোমার সাদার ওপর যাচ্ছে, সাদার ওপরে পিঙ্ক কালারের।
আচ্ছা এই দেখো আরেকটা, এটাও অপূর্ব, হোয়াইটের সাথে পিঙ্কের একটা কম্বিনেশন, আর এটা হলো ওড়না, এটা হলো প্যান্ট, জাস্ট বিউটিফুল, ঠিক আছে। এইটার প্রাইস হয়ে যাচ্ছে কিন্তু তোমার সিক্স ফিফটি। দেখে নাও, এটা হলো কালারটা, সাদার প্রিন্টটা হচ্ছে এটা সাদা, একদম ফ্রেশ সাদা, হ্যাঁ, তার সাথে পিঙ্কের একটা কম্বিনেশন। এরকম এই যে এই হচ্ছে প্রিন্টটা, এটা হলো প্যান্টটা, আর এটা হলো ওড়নাটা। ওড়নাটা দেখো কি অপূর্ব, এটা হলো ওড়নাটা, এই দেখো, ঠিক আছে। প্রাইস যাচ্ছে কিন্তু তোমার সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ। আচ্ছা এবার দেখাচ্ছি আরেকটা বিস্কুট কালারের, ঠিক আছে, এটাও কিন্তু রয়েছে পিওর কটনের একটা টু পিস। এ দেখো এই যাচ্ছে কালারটা বিস্কুট কালার, এই যে এই যে কালারটা, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, আর এই আসছে হচ্ছে ওড়নাটা, এই হলো ওড়নাটা, ঠিক আছে। Three piece, sorry two piece বললাম, থ্রি পিস। আচ্ছা আর এটা হলো লাস্ট, লাস্ট হচ্ছে কালার, এটার কালারটা দেখবে কি অপূর্ব, এটা অনেক ভালো লাগছে আমার দেখে, কালারটা দেখে ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ ওকে, এ দেখো এই দেখাচ্ছি আরেকটা, এ দেখো এ দেখো, ঠিক আছে। এটা হচ্ছে সিক্স নাইনটি ফাইভ, ওকে, এটা হচ্ছে সিক্স নাইনটি ফাইভ, আগেরগুলো সিক্স ফিফটি ছিল, এটা হচ্ছে সিক্স নাইনটি ফাইভ। আচ্ছা আর দুটো আছে, টু পিস, ওকে। দেখো এটা হচ্ছে সিক্স নাইনটি ফাইভ। আচ্ছা সিক্স নাইনটি ফাইভ হচ্ছে এটার প্রাইস। এটা হলো প্যান্টটা, এটা হলো প্যান্টটা এরকম স্ট্রাইপের ওপরে, ঠিক আছে। আচ্ছা এটা হলো জামাটা, এই এটা হলো কটনের জামাটা, এটা, হ্যাঁ এটা হচ্ছে জামাটা। এখানটা দেখো, এখানকার ওয়ার্কটা দেখে নাও, এই যে এরকম রয়েছে, এখানে বোতাম লাগানো রয়েছে, এই যে বোতাম লাগানো রয়েছে। এটা হলো হাতটা, এই হচ্ছে হাতটা, ঠিক আছে। আচ্ছা এটা হলো ওড়নাটা, এই আসছে ওড়নাটা, ওকে। আর এটা হলো তোমার ওড়নার, এই যে এইটা, ঠিক আছে। Six nine six ninety five, right, six ninety five হচ্ছে এটার প্রাইস। আচ্ছা দুটো টু পিস দেখাবো ফোর নাইনটি ফাইভের, দুটো টু পিস দেখাবো হচ্ছে ফোর নাইনটি ফাইভ, একটু ঝটঝট করে স্ক্রিনশট নেবে। আচ্ছা এটা হলো টু পিসটা, ঠিক আছে, এটা হলো টু পিসটা দেখো, ওকে। দেখো এটা হচ্ছে জামাটা, জামার প্রিন্টটা হচ্ছে এরকম হোয়াইটের সাথে, এটা হলো প্যান্টটা, এটা কিন্তু হচ্ছে two piece four ninety five, only four ninety five, five হান্ড্রেডও নয়, ফোর নাইনটি ফাইভে পাচ্ছ। আচ্ছা এই দেখাচ্ছি আরেকটা, এটা দেখে নাও, এটা হচ্ছে ফোর নাইনটি ফাইভ, ঠিক আছে, ফোর নাইনটি ফাইভ। এটা দেখো এই যে ফোর নাইনটি ফাইভ। এবার হচ্ছে যেটা বলার সেটা হলো যে আজকে অনেক ধরনের কালেকশন আমি দেখালাম, তবে সবগুলো কিন্তু আন্ডার এইট হান্ড্রেড। তাই বলবো যার যেটা ভালো লেগেছে, যাদের যাদের ডেলি ওয়্যারের কুর্তি নেওয়ার দরকার, আজকে লাইভটা প্লিজ মিস করো না। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি অ্যান্ড প্রত্যেকটাই মানে জাস্ট এরকম। তো সবাইকে বলবো যারা যারা এখন সবাই সবাই জয়েন করছো, তোমরা প্লিজ একটুখানি রেকর্ডেড লাইভটা দেখে নিও অ্যান্ড হচ্ছে বুক করে ফেলো। নাম্বার পিন কমেন্টে দেওয়া রয়েছে এবং ভিডিও টাইটেলও দেওয়া রয়েছে। আজকের মতন এখানেই শেষ করি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। টাটা।